এই মুহূর্তে আমি আছি চাপোড়া ফোর্ট বলে একটা জায়গাতে। এটা হচ্ছে গোয়াতে এবং এটা একদম খুবই বেশি উপরে না, মোটামুটি উপরে, বাট মেইন স্ট্রিম যে গোয়া ওইটা থেকে সাত আট কিলোমিটার দূরে। খুব সুন্দর এই জায়গাটা। প্রবলেম হচ্ছে দিনের বেলাতে এখানে আসলে প্রচুর রোদ থাকে এবং এই রোদে আসলে মাথা মুথা ফাইটা যায়। কিন্তু এই ফোর্ট থেকে যে ভিউগুলো আছে সেগুলো খুবই সুন্দর। তো যারা আপনারা গোয়া আসার প্ল্যান করতেছেন, এটাতে আসতে মিস করবেন না। মানে এখানে এসে একটা চক্কর মারা যাবেন। গোয়াতে সবাই যেহেতু পার্টি করতে আসে, এসব বিচে টিচে লোকজন খুব কমই আসে, বাট এই জায়গাটা সুন্দর। যদি আপনাদের কপাল ভালো থাকে, যদি একটু আকাশ মেঘলা টেঘলা হয়, তখন আসলে আরাম পাওয়া যাবে। তাছাড়া প্রচুর রোদ, প্রচুর রোদ। এখানে আসলে প্রচুর সুন্দরী মেয়েদের দেখা পাবেন আপনারা, এই আর কি। সো এটা একটা ওয়াচ টাওয়ার, সব শ্রেণীর লোকজনই আসে। মোটামুটি ভালো জায়গাটা, অনেক বড়। আমি আসলে একটা ছায়া জায়গা খুঁজে পাইছি, তো এখান থেকে উঠতে ইচ্ছা করতেছে না, তাই একটা জায়গা থেকে রাউন্ড ফোন রাউন্ড করা যতটুকু দেখানো যায় দেখাইলাম। Yeah, that's it. See you in another video.